আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
মাংস ইয়ে মোটরসাইকেল
আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Rowshonara Family Blog থেকে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে, এই যে এখানে আমার চাচা শাশুড়িরা মাছ কাটছে, মাছ মানে ধুয়ে কেটে ধুয়ে নিচ্ছে। এই মাছ আমার দেবরের শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসছে। যে দেবরের জন্য সেদিন এই যে বাসর ঘর সাজিয়েছিলাম, ইয়ে করেছিলাম, এত আয়োজন করা হয়েছিল সেই দেবরের। তো সে দেবরকে নিতে এসছে, দেবরের ভাইরা ভাই দুইটা নিতে এসছে। এই প্রথম দেবর যাবে হচ্ছে শ্বশুর বাড়ি। 13 বছর, হ্যাঁ 13 বছর পর, 12-13 বছর হয়ে গেছে, 13-14 বছর এরকমই হবে। তো শ্বশুর বাড়ি দেবর যাবে। তো আমি এই যে চলে আসলাম। আমার দেবর বলছিল যে ভাবি এদিকে আসেন, তো আসা হয়নি। এখন দেখছি মাছ কাটা হয়ে গেছে। হচ্ছে 2-3টা মাছ নিয়ে এসেছিলো, মাছ কাটা হয়ে গেছে।
জাম খেতে ভালো লাগে কিন্তু পাড়ায় তো যায় না।
যাই হোক, তো রান্নাঘরে যে আসলাম, চাচা শাশুড়ি বলছিল যে এদিকে এসে গো, দেখো কি কি রান্না করলাম দেখাও।
হ্যাঁ,
তো সবাই তো জানে আমি ভিডিও করি, এই জন্য সবাই আমাকে ই করে।
গরমের জ্বালায় আর ভাল লাগছে না।
আমার চাচা শাশুড়িরা বলছিল যে ভিডিও করো কি কি রান্না করলাম।
দেখ কি কি
তো এই যে রান্না বান্না হয়েছে, এখানে মুরগির মাংস রান্না হয়েছে, ডিম ডাউল, গরুর মাংস
মুরগির মাংস, তাই তো মুরগির মাংস, ডিম, হুম,
রোস্ট করেছে, সব রকমের। এই যে রোস্ট, তারপরে হচ্ছে ডিম, এই যে মাছের ডিম রান্না করেছে, খাসির মাংস রান্না করেছে, অনেক কিছু রান্না করেছে। যাই হোক, তো রান্না বান্নার সময়ও আসা হয়নি এদিকে, আসলে ব্যস্ত, যার যার ব্যস্ততা।
নিয়ে আসতে হবে না, এমনি বলে দেবো নি পোলাও ভাত
তো তারপরে হচ্ছে পোলাও ভাত রান্না করা হয়েছে। এই যে পোলাও, সাদা পোলাও হচ্ছে করা হয়েছে। তো সব কিছুই নাস্তা করেছে মেহমানরা এসে নাস্তা করে এগুলো হচ্ছে ই করবে।
এই দেখো স্যান্ডেল। জামাই ভালো আছেন তো? বসেন না,
তো এই যে এটা হচ্ছে আমার
আমরা এখন হাওয়া খেতে যাই,
ফুপু শাশুড়ির হাজব্যান্ড, মানে ফুপা শ্বশুর। তো চলে যাচ্ছে এই যে হাওয়া খাতে, এখানে হাওয়া খাইতে এই যে বাঁশ ঝাড়ের নিচে।
হাওয়া খানা।
তো এখানে সবাই বসে আছে, চাচা শাশুড়ি চাচা শ্বশুর সবাই বসে আছে।
জামগুলা পেকে আছে কিন্তু পাড়ার মানুষ
তো ওখানে যাচ্ছি। আর এই যে জাম, কতগুলো জাম পেকে পেকে আছে, কিন্তু পাড়ার মানুষও নেই, খাওয়ার মানুষ আছে কিন্তু পাড়ার মানুষ নেই। না পারলে খাবো কিভাবে? জাম খেতে অনেক মজা লাগে কিন্তু খাইতে পারি না। আর ওরা নিয়ে এসছে, হ্যাঁ নিতে এসছে গাড়ি নিয়ে। তো এই যে খাবার মানে নাস্তা করছে বলে এখানে গেলাম না ঘরে, এই যে নাস্তা করছে। তো আমার ছেলে এই যে ন্যাংটা হয়ে চলে এসছে, মেয়েও এসছে, ছেলে মেয়ে এসছে।
চলো, ল্যাংটা হয়ে চলে এসেছে। চলো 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 চলো,
আসলে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের কোথাও যে ইয়ে করার ইয়ে নেই। এই যে এখানে গাড়িটা রেখে দিয়েছে, এই গাড়িতে করে হচ্ছে মাদ্রাসার মধ্যে গাড়ি রেখেছে, এই গাড়িতে করে এসছে।
এসো, চলে এসো। ও আল্লাহ, এ কখন ঢুকেছে রে? ঘাসের ইয়ে তো খেয়ে যা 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 যা, তোরা এসছিস মনে হয়, বসে সর, যা খেয়ে নিচ্ছে, যা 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 বেরো।
তো চলে আসলাম হচ্ছে বাড়ি চলে এসেছি, কারণ হচ্ছে বৈশাখীর বাবা হচ্ছে চলে এসছে চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ কি?
তো এই যে হাতে গ্লাস দেখা যাচ্ছে স্টিলের, আর মেলামাইনের গ্লাস বলেন কাঁচের গ্লাস বলেন অনেক ভাঙে।
হ্যাঁ কখন নিয়ে গেছে জানে না।
আমার মানে এই 2 মাসে মনে হয় তাও 10-12টা গ্লাস ভাঙা হয়ে গেছে, কি আর বলবো।
নিয়ে এসো, নিয়ে এসো, বসে বসা।
তো এই জন্য ওর বাবা আবার দুইটা হচ্ছে স্টিলের গ্লাস নিয়ে এসে দিয়েছে, বাচ্চারা আছে, বাচ্চারা ব্যবহার করতে পারে এই জন্য নিয়ে এসছে।
আরে কি দেখো তুমি, কি ফোন নিয়ে গেছো কখন তুমি তাই বলো। এগুলো কি নিয়ে এসে দেখো তোমরা বাবা।
আর এই যে প্লাস্টিকের দেখছে, ওর বাবা নতুন নতুন জিনিস দেখলে দেখা যাচ্ছে নিয়ে আসে।
ডাল ডাল ওঠানোটা, এটা হচ্ছে ইয়ে
তো ডাল তোলা হচ্ছে ইয়া আছে ওরং, তারপরেও নিয়ে এসছে ডাল ঘটা ওরং এগুলো নিয়ে এসছে।
ঘাটা ঘুটে ফেলছে,
ওরঙও বলে, ডাবুও বলে, চামিচও বলে, যাই হোক ডাল উঠানো।
ভরিয়ে ফেল দিয়েছে।
তো যাক ভালো জিনিসই নিয়ে এসছে। আর বর্ষা আবার পানি নিয়ে এসে দিল বাবাকে, সেই গ্লাসে করে পানি নিয়ে এসে দিয়েছে স্টিলের গ্লাসে।
ঘরে পানি আস, পানি নিয়ে এসো। আর স্টিলের গ্লাসে পানি নিয়ে আয়, ওই গ্লাসে পানি খাবা সব।
আর এদিকে হালখাতা ছিল, তো হালখাতা এই যে নিয়ে এসছে মিষ্টি হালখাতার বুন্দিয়া নিয়ে এসছে, আর এই যে নিমকি নিয়ে এসছে।
মেয়েরা ইয়েতে গিয়েছিল
তো আমার ছেলেমেয়েরা এই যে খাচ্ছে, নিয়ে আসার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দেবে, কিছু বলার নেই।
পড়তে, স্টিলের গ্লাসটা কি
কারণ বলে না যে যত খায়, যার ছেলেপেলে যত খায় তাই মানে তত হচ্ছে ইয়ে করে, লুবি টাইপের হয়ে গেছে, মানে যখন যেটা নিয়ে আসবে একদম সঙ্গে সঙ্গে খেয়ে নেবে এরকম।
কত বাজে গেছে?
ছেলে মেয়ে দুইটাই। বৈশাখে তো সব জিনিস খেতে পারে না, তারপরে খাই দিলে খায়।
কিরকম বদমাইশ দেখো তোমরা।
এই ওই মেয়েটার একটু মানে এই হয়, কারণ যখন খাই দেবো তখন হয়তো বা খাবে, তার আগে খেতে পারে না।
তোরা কোন ছেলে কেন?
তো এই যে গ্লাসগুলো অনেক সুন্দরই হয়েছে, স্টিলের গ্লাস, পানি অনেক হচ্ছে ইয়ে করে, অনেকগুলো পানি হচ্ছে ইয়ে হচ্ছে।
স্টিলের গ্লাস, এই গ্লাস পানি খাওয়া লাগবে এখন। সব কাঁচের গ্লাস, মেলামাইন গ্লাস খালি পরে টাইলসের উপর আর ভেঙে যায়, ওই জন্য এই ব্যবস্থা।
যাই হোক
খাও। গাড়ি তো নিয়ে আসছে, ভিড় আসছে,
দেখ তাহলে ভালো হবে না না থাকলে।
তুই যাবে না?
তো চলে যাবে এই যে বর বউ চলে যাবে, এই জন্য চলে আসলাম আবার।
তোর বিয়ে দিয়ে দি।
তো আমাদের কিছু ইয়ে আছে এই জন্য। তো চাচা শ্বশুর এই যে নামাজ পড়ে চলে আসলো, আসরের নামাজ। তো আমি পিছিয়ে পিছিয়ে ঢুকলাম। তো এখন চলে যাবে, দেখি বর বউকে গুছিয়ে দিতে হবে।
রেডি হয়েছ নাকি?
ওই যে আমার ননদ, খালা শাশুড়ির মেয়ে আর যা, তো সবাই মিলে আমরা মানে ই করব। তো দেখি এই যে ওনারা খাওয়া দাওয়া করে বসে আছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আসলাম, রেডি হয়েছে কি তাই।
এইটাকে
আর এখানে আরেকটা বিষয় আছে, কারণ যারা যেহেতু প্রথম যাচ্ছে এই জন্য আমার যাকে আমরা ঘরে আটকে রাখবো টাকা দিয়ে।
হ্যাঁ আমি কে দেখি একটু কিরকম হয়েছে আমাদের পরি, আমাদের ছোট্ট পরিটা কিরকম হয়েছে দেখি।
তার দুইটা হচ্ছে দুলাভাই এসছে, দুলাভাইরা বন্দি করে রেখে দেবে,
দেখি ছোট্ট পরিটা কেমন হয়েছে।
খালাস করে নিয়ে যাবে, আমরা বন্দি করে রেখে দেবো আর তারা খালাস বলে তো ইয়ে করে নিয়ে যাবে।
ও ভাবি না
তো যাই হোক, এখানে টাকার ইয়ে আছে।
আম্মা দেখি, ও বাবা দেখাবো না, দেখাবো না, আচ্ছা ঠিক আছে দেখাবে না।
তো এই যে আফিয়া বুড়ি দেখাবে না, সাজুগুজু করেছে। আমি বলছিলাম কি করে সাজুগুজু করেছে, ও দেখাবে না।
হুম
তো যাই হোক, মেয়েটা হচ্ছে অনেক কিউট, আমাদের ছোট্ট মেয়ে, পুতুল মেয়ে সাদিয়া আর আফিয়া, আমার দেবরের মেয়ে, দুই মেয়ে যে সাদিয়া।
ছবি ঈদের জামা কোন জামা না
তো মেয়েরা এত বড় বড় হয়ে গেছে, তারপরে এখনো শ্বশুর বাড়ি যায় নাই। আসলে সম্পর্ক করে বিয়ে করেছিল, এই জন্য মেনে নিয়েছিল না। অনেক ঝড় ঝাপটা ওদের উপর দিয়ে গেছে, অত সব কিছু নাই বললাম। তো এই যে আমার দেবর এগুলো কালকে হচ্ছে সব শপিং টপিং করে দিয়েছে। হ্যাঁ, গোল্ডের কিছু আছে এখানে, আবার ইয়েও আছে, সিটি গোল্ড আছে।
বাবারে খুব কখন আসলেন?
আর এই যে শাড়িটা দেখেন, শাড়িটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো
কি ভেঙে গেছে? ভাঙো, সমস্যা নেই।
এখন হচ্ছে এখানে হচ্ছে ঘরে হচ্ছে সব ই করছি আমরা, যে ঘরে রেডি হয়ে পড়লে আমার হচ্ছে যা রেডি হলেই আটকে ফেলতে হবে।
কাগজ বাঁধে রাখলে ওই আটকাদের মনে হয়।
তো এদিকে এই যে ওর বোনাইদের হচ্ছে সব শপিং করে দেওয়া হয়েছে, এখানে রেখে দিয়েছে ব্যাগে। যাই হোক, ওগুলো আর দেখলাম না, হ্যাঁ ওগুলো আর দেখালাম না। তো
শালি
এই যে এখন বন্দি করে রাখা হয়েছে ঘরের ভিতরে। তো আমার এই যে ননদ, আবার যা দুই দিকে থেকে চাচা শ্বশুরের ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, আমার খালা শাশুড়ি হচ্ছে মেয়ের, আপন খালা শ্বশুরের মেয়ের বিয়ে হয়েছে। তো এই যে সবাই এখানে আছে, আমার যারা সবাই আছে, কিন্তু আসলে গ্রামের ব্যাপার স্যাপার, ভিডিওর সামনে কেউ আসতে চায় না।
মারার দরকার নেই তো, তাই তো এসেছো দুজন।
ভিডিওতে দেখা যাচ্ছে, দেখালে বলে যে তুমি আসো না ভিডিওর সামনে, আমাদের দেখাও। তো আসলে আমি আসি তো মানে একটু ইয়েতে। তো এই যে এখানে একটু কিছু কিছু দেখা গেছে, মুখ দেখেছে এই জন্য, কারণ অত কাটাকুটো যায় না। এই যে এইটা দুলা ভাই, তো দুলা ভাইদের থেকে টাকা আদায় করা হচ্ছে এখানে।
হবে না ভাই, হবে না, হবে না।
দেখেন কত টাকা দেয়, আসলে কত টাকা দিয়ে খালাস করে শালিকে।
আর একটা দেন, ওই যে বলেছে বড় করে দেন, আর একটা দেন তাহলে
তো দিয়েছিল এই যে 1500 টাকা নিতে বলছিল, তো 1500 টাকা তো আমার যারা বলে দিয়েছে আর একটা এরকম নোট দিলেই হবে।
হবে না হবে না, আর একটা দিলে হবে যে বলেছে, ওরা বলে দিয়েছে।
তো পরবর্তীতে হচ্ছে 2000 টাকায় দিল।
আমি বলেছি 5 বার বলেছি।
2000 টাকা দেখাচ্ছে, আমি নিচ্ছিলাম না, আমি হচ্ছে এখানে বসেছিলাম, আমি টাকাটা ধরছিলাম না যে কত দেয় দেখি। তো আসলে সবাই মিলে তো এই জন্য যা দেয় এটা নিয়ে আলহামদুলিল্লাহ খুশি।
আর একটা হলে হয়, দেখেন দেখেন দেখেন,
আর খুশি টাকাটা তো বড় কিছু না, বড় কিছু এই যে আমরা আনন্দ করলাম, এই করলাম, এইটাই। আর আমার দেবর প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছে, এটা মানে খুব একটা মানে ইয়ে লাগছে, খুবই খুশির একটা বিষয়।
ওই ভাই দুটো দিতেছে, উনি আর একটা দিচ্ছে। হ্যাঁ পুলিশ ভাই আর একটা দিলে হবে।
আর এটা আমার চাচি শাশুড়ি, ওইটা যা, সবাই এখানে আছে।
হ্যাঁ তাই তো।
তো যাই হোক, সবারই একটু দেখা গিয়েছে, হ্যাঁ, এই জন্য
হ্যাঁ ধরলে 2000 নাকি?
আস্তে আস্তে সব কিছুই হবে। আজ করে সবাই হচ্ছে ভিডিওর সামনে আসবে, দেখা যাচ্ছে। এখন নতুন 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 হলেও অনেক দিনই হয়ে গেছে, আর সেভাবে ভিডিও করা হয় না, গ্রামের বিষয় তো সবাই মানে ক্যামেরার সামনে আসতে চায় না। তো এই যে সবাই চলে যাচ্ছে, আর আমার দেবরকে অনেক সুন্দর লাগছে, এই যে অনেক স্মার্ট লাগছে আর কি, মনে হচ্ছে বিয়ে আসলে নতুন নতুন বিয়েই হয়েছে, লগ্ন করতে যাচ্ছে এরকম মনে হচ্ছে।
আর ওই তো বলেছে আর 500 টাকা দিয়ে দেন, হয়ে যাক। আর আর বেশি বকাবকির দরকার নেই গো।
তো বিদেশ থেকে আসার পরে অনেক কিছুই করলাম আমরা, বাসর ঘর সাজালাম, এই যে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে।
দেন ভাই, আমাদের এক কাপ তো চা খাওয়া পয়সা হবে না, বুঝেছেন?
আবার শুনছি একটু হালকা পাতলা আয়োজন করবে আমাদের সেই মানে আমার যার বাবার বাড়ি।
এটা যতগুলো আমরা আছি। দেন দেন, আর
তো সব মিলিয়ে ভালোই হচ্ছে, আনন্দ হবে, এরপরেও হয়তো বা দেখবেন আপনারা।
আপনি দিয়ে দেবেন।
তো আমরা এখানে বসে আছি। তো এই যে এটা হচ্ছে বোনাই, মানে দুলাভাই, দুলাভাই তো না, ছোট বোনের হচ্ছে ইয়ে হাজবেন্ড।
হ্যাঁ তাছাড়া হয়।
তো উনি পুলিশ, তো পুলিশের সঙ্গে তো অনেক ইয়ে হলো। তো এই যে চলে যাচ্ছে সবাই, তো দেবর চলে যাচ্ছে, মাকে বলে চলে যাচ্ছে। আসলে শ্বশুর বাড়ি গেলে এরকমই হয়। তো এই যে তো এই চলে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।